ভারতে এ শুরু হয়েছিল দুই হাজার বাইশ সালে হিন্দুত্বপন্থী মুখপাত্র নূপুর শর্মার মাধ্যমে তারপর থেকে হরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে অবমাননাকর মন্তব্য করার একটি বিপজ্জনক প্রবণতা ধীরে ধীরে বেড়ে চলেছে শর্মার মন্তব্যের পর দিল্লি বিজেপির সাবেক মিডিয়া প্রধান নবীন জিন্দাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে একই ধরনের আপত্তিকর মন্তব্য করেন পরে এই প্রবণতায় যোগ দেন হায়দরাবাদের হিন্দুত্বপন্থী রাজনীতিক রাজা সিং এরপর বিশেষটি হিন্দুত্ব মতাদর্শের সাথে সম্পর্কিত কিছু ধর্মীয় নেতার নজরে আসে যেমন রামগিরি মহারাজ এবং জ্যোতি নারসিংহনন্দ আজ এই ধারাটি ছড়িয়ে পড়েছে এক কিশোরী সোশ্যাল মিডিয়া প্রভাবকের কাছেও শর্মিষ্ঠা পানলি এক কিশোরী মেয়ে যিনি প্রকাশ্যে ইসলাম এবং মুসলমানদের প্রতি ঘৃণা প্রকাশ করেন তিনি অত্যন্ত অশ্লীল ভাষা ব্যবহার করেন যা একজন ভারতীয় কিশোরী মেয়ের মুখ থেকে শোনা সত্যিই চমকে দেওয়ার মতো এটি তার পরিচয় ছিল এখন আমরা মূল ঘটনায় আসি একটি পাকিস্তানি টুইটের জবাবে সে একটি ভিডিও প্রকাশ করে যেখানে ইসলাম এবং হরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে সবচেয়ে অশ্লীল ও অবমাননাকর মন্তব্য করা হয়েছে मैं जो पहले तो इनके नवी डिल्यूजनल थे उनको लगते थे कि भाई सेवेंटी टू हूरे दिखेंगी वर्जिन वो भी जन्नत जाके असलियत में रंडी खाना जाके आए थे वो শর্মিষ্ঠার এই মন্তব্যগুলি আগের বিতর্কুলো থেকে অনেক দূর এগিয়ে গেছে যেখানে নূপুর শর্মার মতো ব্যক্তিত্বরা মূলত ঐতিহাসিক বিষয় যেমন হরত আইসা রাদিয়াল্লাহ আনহু এর সঙ্গে নবীর সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম বিবাহ নিয়ে কথা বলেছিলেন কিন্তু শর্মিষ্ঠার মন্তব্য ছিল অত্যন্ত আপত্তিকর ও ব্যক্তিগত আক্রমণাত্মক তিনি শুধু সমালোচনাই করেননি বরং অশ্লীল ভাষায় অপমান করেছেন তার মন্তব্যের মধ্যে ছিল হরত মুহাম্মদকে বিভ্রান্ত বলা এবং জান্নাতের বাহাত্তর হুড়ির প্রসঙ্গকে ব্যঙ্গ করে বলা যে তিনি একটি দেহ ব্যবসার স্থান থেকে এসেছেন এই ধরনের ভাষা সমালোচনা বা বিতর্ক নয় এটি একটি স্পষ্ট ঘৃণার ভাষণ যার উদ্দেশ্যই হল মুসলমানদের অপমান করা এবং উত্তেজনা সৃষ্টি করা শর্মিষ্ঠার বক্তব্য এক নতুন মাত্রার বিদ্বেষ তুলে ধরে ইসলামী শিক্ষার আলোচনা থেকে শুরু করে সরাসরি হয়রত মোহাম্মদের চরিত্র এবং ইসলামের মূল বিশ্বাসগুলিকে হেজ করার উদ্দেশ্য এই ধরনের বক্তব্য মুসলিম সম্প্রদায়কে গভীরভাবে আঘাত করে এবং তরুণ হিন্দুদের মধ্যে ইসলাম বিদ্বেষী ঘৃণার স্বাভাবিকীকরণ ঘটাতে পারে এই ঘটনার পর তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে এই ঘটনার পর তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে আইনি ব্যবস্থা গ্রহণের আহ্বান এবং মুসলিম বিশ্বব্যাপী নিন্দা প্রকাশ যা এই অপমানের গুরুত্ব প্রতিফলিত করে এখন সময় এসেছে বিশ্বজুড়ে মুসলমানদের সবচেয়ে জোরালোভাবে এই ঘৃণার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর যদি এই ধরনের বিপজ্জনক উস্কানিমূলক কথাবার্তা প্রতিহত না করা হয় তাহলে ভারতের বর্তমান হিন্দুত্ব প্রধান সামাজিক ও রাজনৈতিক পরিবেশ আরো বেশি তরুণকে ইসলাম ও মুসলমানদের প্রতি বিদ্বেষী করে তুলতে পারে এখনই আমাদের পদক্ষেপ নেওয়ার সময় তো না বেটে মহাত্মা গান্ধীকে ভক্ত